প্রত্যেকজন হাতকে উঠাবার অঙ্গীকারে মজবুত হওয়া আজকে। আজ অন্তত রোগের কাছে নিজেকে মাথা নত না করো। আজ মনে রাখো যিহোবা তার শক্তি তোমাদের উপরে আছে। আজ মুখকে খুলো তোমরা প্রত্যেকজন। তোমাদের রোগ থেকে আজ তোমরা ক্যান্সেল করো। তোমার যে পয়েন্টের প্রবলেম, সেই পয়েন্টকে আজ তুমি ক্যান্সেল করো। আজ এটা না ভাবো কি আমি হাত উঠে অনেকক্ষণ আছি, আজ এটাই ভাবো আমার যে প্রবলেম এটাকে সরাতে হবে। আজ আমি দেখতেছি একাধিক ব্যক্তির উপর থেকে রোগ যাচ্ছে, আজ তোমাদের রোগের হারে অ্যাটাক ক্যান্সেল হচ্ছে, আজ যারা যন্ত্রণার প্রবলেম ছিল ক্যান্সেল প্রভু যিশুর নামে। আজ যারা যে কোনো ভাইটাল রোগ ছিল রোগ ক্যান্সেল প্রভু যিশুর নামে। আজ অন্ধকার ক্যান্সেল, আজ সিস্টেম প্রবলেম ক্যান্সেল, বাবাসির cancel, tumour cancel, thyroid cancel, cancer cancel, চোখের প্রবলেম ক্যান্সেল, হাড়ের প্রবলেম ক্যান্সেল, ইউরিন প্রবলেম ক্যান্সেল। আজ তোমার হাঁটুতে, আজ তোমার যে কোনো হাড়ের জয়েন্টে যন্ত্রণাকে আমি মুক্ত ঘোষণা করছি। আজ তোমার যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ অকেজো ছিল তাকে আমি কার্যকারী হওয়ার আদেশ দিচ্ছি। আজ পরমেশ্বর তোমার শরীরকে সম্পূর্ণ চাঙ্গাই করে দিচ্ছেন, সুস্থ করে দিচ্ছেন। চার্জ আজ রিসিভ করো, চার্জ আজ গ্রহণ করো, আজ গ্রহণ করো। আমেন উচ্চারণ, আমেন উচ্চারণ। সকল রোগী সুস্থ, সকল আমেন সুস্থ। আজ দুষ্ট আত্মা গায়েব, মৃত। দুষ্ট আত্মা থেকে মঙ্গল পাচ্ছে আজকে। চার, আরে এক এক চার, রোগ থেকে সুস্থ, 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 সুস্থ। Fire, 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 fire. যে দুষ্ট আত্মা রোগ দিয়ে রাখছিল, সেই দুষ্ট আত্মাকে আমি প্রভু যিশুর নামে পায়ের নিচে রাখতেছি। প্রভু যিশুর নাম আমাদের মস্তক হয়েছে। প্রভু যিশুর নামে আজ আমরা সুস্থতা লাভ করেছি।
হালেলুয়া।
প্রত্যেকজন চেক করো।
অনেক বড় সাক্ষ্য। এইবার সাক্ষ্য হচ্ছে 3 দিন ধরে মাথার যন্ত্রণা ছিল এবং কোমরের যন্ত্রণা ছিল, ইনস্ট্যান্ট হিলিং হয়েছে।
তালি বাজা, তালি বাজা, প্রত্যেকজন তালি বাজা। নেক্সট, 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 ফটাফট, ফটাফট, ফটাফট।
হালেলুয়া,
প্রভু এখানে আছি, যিহোবা পরমেশ্বর চমৎকার করেছেন।
হালেলুয়া, হালেলুয়া। এইবার অনেক বড় সাক্ষ্য। এইবার 2 বছর ধরে এত সমস্যা ছিল, ইনস্ট্যান্ট হিলিং হয়েছে। ফায়ার ফাইটাররা সম্পূর্ণ সুস্থ।
প্রার্থনা দিতে সেই আমার সুস্থ হয়ে গেছে। তো আমার 2 বছর এই পড়ে গেছিলাম, এই হাঁটুতে যন্ত্রণা, দাঁড়াতে পারতাম না। যখনই প্রার্থনা করতাম যেন কি অসহ্য লাগতো। পিতা বললাম, পিতা আমি তো যাব, আর ওখানে যাব, আমি সুস্থ হয়ে আসবো। তো একদম ঢুকবো।
হাঁটু ওঠাও, চেক করো। হাঁটু, হাঁটু উঠাও, হাঁটুতে যে প্রবলেম ছিল উঠাও, উঠাও। দেখো পরমেশ্বর চমৎকার করাচ্ছে, যিহোবা চমৎকার করছে। নেক্সট, নেক্সট। তোমরা গীতের সঙ্গে নাচো, চেক করো। আমি আবারও বলছি, যে শুনতে কানে হাত চাপালে যখন শুনতেছ, যে দেখতে পেত না তখন দেখছে, যার পা চলছিল চলছে।
হালেলুয়া। প্রফেট এবার অনেক বড় সাক্ষ্য দিচ্ছে। এবার সাক্ষ্য দিচ্ছে 1 বছর ধরে বাম হাত উঠাতে পারতো না, ইনস্ট্যান্ট হিলিং হয়েছে। ফায়ার প্রার্থনা করো, এবার
তালি বাজা, তালি বাজা।
হালেলুয়া।
কি সমস্যা ছিল?
আমার বাঁ হাতটা তুলতে পারছিলাম না, ব্যথা হচ্ছিল। এখন এখানে এসে প্রার্থনা বাড়ি লোকসা।
বাড়ি কোথায়? লক্ষ্যে। এখানে আগে আসা হয়েছে?
না, আজকে প্রথম এসেছে।
আজ প্রথম, আজ প্রথম আসছে।
হ্যাঁ।
বিশ্বাসের সহিত চেক করছে, এক বছরের সমস্যা গায়েব হচ্ছে চার্চ। যিহোবা প্রার্থনা শোনেন। যদি তোমরা প্রস্তুত থাকো কি আমি ঈশ্বরের নামে সাক্ষ্য হতে চাই, এখনই সাক্ষ্য খুলতে চাও, চেক করো, পরমেশ্বরের মহিমা করাচ্ছে। নেক্সট সাক্ষ্য শোনাও।
হালেলুয়া। প্রফেট এবার সাক্ষ্য দিচ্ছে 10 বছর ধরে হাঁটুর সমস্যা ছিল, হাঁটু মুড়তে পারতো না এবং হাঁটু করে প্রার্থনা পর্যন্ত করতে পারতো না। ইনস্ট্যান্ট হিলিং হয়েছে। ফায়ার প্রার্থনা এবার সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে।
তালি বাজা, তালি বাজা।
হালেলুয়া।
কি সমস্যা ছিল?
তো মানে আমার হাঁটুর প্রচুর প্রবলেম ছিল, তো আমি তো হাঁটু পিতা প্রার্থনা করতে পারি না। আজকে বাড়িতে প্রার্থনা করছি যে পিতা আমি তো আজকে যাবো আর হাঁটু জন্য তো প্রার্থনা করবো, আর আমার হাঁটু তো বাবা প্রার্থনা দিবে।
হাঁটু ওঠাও, হাঁটু ওঠাও, ক্যামেরা ক্যামেরা করো, ক্যামেরা করো, হাঁটু ওঠাও। 10 বছরে হাঁটু নিয়ে প্রবলেম ছিল, হাঁটু পারতে পারতো না। আজ প্রেয়ার প্রার্থনায় আজ পরমেশ্বর বড় চমৎকার করে দিয়েছে প্রভু যিশু নামে। প্রত্যেক যদি চাও তোমার জীবনে মহিমা হোক, আরে হ্যাঁ কি না? কি সমস্যা ছিল? কি কি সমস্যা ছিল?
এইখানটা এইটা ফুলেছিল, এই আঙুলগুলো মা ফুলে গেছিল, আর তারপর কমে গেছিল, আবার এইখানটা মা ব্যথা হয়েছিল সকালবেলা, বাস আর কিছু হয় না তো।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন কিছু নেই। এখন কথা বলতে পারছে না। ইনি আগামী দিনে সাক্ষ্য দিয়েছিল, ইনি কিন্তু চলতে পারতো না। এই মিটিং এ এসে ইনি এখানে চলা শিখেছে। বহুত বছর রুগী ছিল, ইনি এখানে আসার পরে চলতে পেরেছে। আজ এই সাক্ষ্য দিচ্ছে।
পাটা তোলা আছে।
আমি প্রফেসি করতেছি না পায়ে হাত রেখে কি এর এই প্রবলেম, সেই সমস্যা প্রভু যিশু নামে এই 3 দিনের মধ্যে গায়েব হতে দেবে প্রভু যিশু নামে। প্রত্যেকজন তৈরি, বিশ্বাস রাখো। না ছাড়ো ছাড়ো, একাকে চলতে দাও, একাকে চলতে দাও, কারণ যিহোবার মহিমা হয়েছে। যে সাক্ষ্যকে শুনবে, যদি কারণ এখনই সাক্ষ্য বাইরে এখানে আনতে পারো, নাহলে আগামী সপ্তাহে সাক্ষ্য লিখাবে।
হালেলুয়া।
ফটাফট
হালেলুয়া। প্রফেট এবার সাক্ষ্য হচ্ছে 8 দিন ধরে গা হাত পা যন্ত্রণা হচ্ছিল, ইনস্ট্যান্ট হিলিং হয়েছে। ফায়ার প্রার্থনা দ্বারা এবার সম্পূর্ণ সুস্থ।
তাল বাজা পরমেশ্বরের মহিমা করে।
হালেলুয়া।
যার যার জীবনে আবার সাক্ষী খুলতেছে, তোমরা আগামী সপ্তাহে এসে সাক্ষ্যকে লেখাবে। কতজন আগামী সপ্তাহে আসবে?